হ্যালো বাঙালি, যদি পকেটে বাজেট থাকে, যদি ভিউজ বাড়াতে চাও তাহলে এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। এর জন্য তুমি instagram ওপেন করে এখানে থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ইনসাইট বলে একটা অপশান লেখা আছে মিডিলে, এটাকে ক্লিক করে প্রফেশনাল ড্যাশবোর্ড খুলে যাবে তোমার। তারপর তুমি এখানে স্ক্রল করে অ্যাড টুলে ক্লিক করবে। অ্যাড টুলে ক্লিক করে এখানে ম্যানেজ অ্যাডে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ পোস্ট, স্টোরি, রিলস তিনটেই অপশান আছে। তুমি যেই ভিডিওটাকে ভিউজ করতে চাও সেইটাকে ক্লিক করে নেক্সট করবে। নেক্সট করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে তোমার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী অনেক কিছু অপশান দিচ্ছে, ঠিক আছে। এখানে মেসেজ you, তোমার প্রোফাইল কী ক্যাটাগরিতে আছে সেই অনুযায়ী তোমাকে এখানে অনেক রকম ডিটেলস দিচ্ছে। এরপরে তুমি দেখতে পাচ্ছ ভিজিট your প্রোফাইলে ক্লিক করে নেক্সট করে দেবে। তারপরে তুমি এখানে দেখতে পাচ্ছ অনেক রকম অপশান দিচ্ছে তোমার ভিডিওটা অ্যাকচুয়াল কী ক্যাটাগরিতে, ঠিক আছে, যেটাতে তোমার অডিয়েন্সকে instagram পুশ করবে ভিডিওটা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট your ওনও আছে, ঠিক আছে। তুমি তোমার মতো সিলেক্ট করে ইনস্টাগ্রামকে দিতে পারো, তুমি তোমার মতো, বা এখানে এ যা আছে সেইটাও সিলেক্ট করতে পারো। করে এখানে তুমি নেক্সট ফান্ডা, ঠিক আছে। এইটাই তো মেন ইম্পর্টেন্ট জিনিস ভিডিও, যেটা তুমি পয়সা দিয়ে তুমি তোমার ভিউজকে ভিডিওর হাই করতে পারবে, ঠিক আছে। যার জন্য তুমি এখানে পে করতে হবে তোমাকে। তুমি যদি পে করতে চাও, ইন্টারেস্ট যদি হও তাহলে তুমি পে করতে পারো। আমার ভিডিওটা দেখে নিচ্ছ, অবশ্যই বুঝতে পেরে গেছো। আর যদি ভিডিওটা এতক্ষণ দেখে থাকো আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখতে পাচ্ছ এখানে অনেক রকম পেমেন্টের মেথডস আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত টাকায় কত ভিউজ, তোমরা দেখে নিতে পারো ভিডিওটা পজ করে, ঠিক আছে। নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি আর পজ করাচ্ছি না, তোমাদের এটা দেখাচ্ছি না, তোমরা ভিডিওটা দেখতে দেখতে দেখে নেবে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে অনেক রকম পেমেন্টের অপশান চলে এসেছে, credit card, U P I, net banking, ঠিক আছে, তুমি পেমেন্ট করতে পারো। চলো।